ছাড়া দে মোট দিলাম
নেওয়ার হচ্ছে ইয়ের কাছ থেকে নেওয়া না, এই তো শহীদুল্লাহ ভাই, রাবিউল রাকিব
না। দে না দে দে পেট লোড
পাড়া। এটা আমার কাছ থেকে নিল মামুন ভাই পাবনার, পাবনার মামুনের কাছ থেকে আবার নিল মান্দার মামুন। এটা তো আপনার আমার বাড়ির থাকতে তো উড়ানো নাই। দেখি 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 দেখাইতে। সেমি পাড়া এটা আমার কাছ থেকে নিল মামুন ভাই পাবনার, পাবনার মামুনের কাছ থেকে আবার নিল মান্দার মামুন। এ দেন মোট দেন, দেখি দেখি আমরা মানুষ আসিছি না।
দিল না ভাই,
সো স্যাড।
পেট লোড হয়ে আছে। এই সাদা নরে দেয় নাকি, সাদা নরাই দেয়।
আজকে আসছে ভাইয়ের বাসায়, আমাদের সঙ্গে আছে হুজুর সিদ্দিক সাহেব।
আমার ভিডিও ভিডিও করো না, বুঝেছেন?
হ্যাঁ পাবনায় তো থাকেন তুমি, পাবনার লোকজন তোমাকে দেখলেই সম্মান করবে।
আর যে খাইছে খেলবে না দেবে না, তখন ছাড়া দে মোট দিলাম
এ নেওয়ার হচ্ছে ইয়ের কাছ থেকে নেওয়া না, এই তো শহীদুল্লাহ ভাই, রাবিউল রাকিব ভাইয়ের বাসার কবুতর, শহীদুল্লাহ ভাইয়ের বাসায় ছিল।
না। হ্যাঁ, তখন একবার ফাটাফাট তিনটা খেল মেরে পড়ল।
আসলে বিষয়টা কি ভাই, মানুষ আসলে কবুতর বাজি দেয় না, বুঝলেন?
বাতাস আছে তো মারবে।
পেট লোড হয়ে আছে, তাছাড়া খালি পেট খেলে
আবারও সেই লোড, এটা বাইরে দেওয়া যাবে না,
পড়বে বারান্দার পিছনে পড়বে। দুদিকে যা মারো, এদিকে এই সাইডে মারো, পূব দিকে।
মারবে না মনে হয়। একটা আর একটা দুটা দিলে দিতে পারে।
ও তো ঘন হয়ে গেছিল না,
দে না দে দে পেট লোড হয়ে আছে, তাই আর যে শব্দ খেলে একবারে ফাটালো।
পাতলা হয়ে গেছে ভাই। এছাড়াও ভাইয়ের বাসায় মোটামুটি কবুতর আছে,
সাদা মাদি আমার যে নরটা হারায় গেছে ভাই,
বিশেষ করে কিছু গররা আছে বাসার জন্য রাখছে ভাই। সিমিও আছে কিছু, সিলভার সিমি এগুলা। বাজি দেখানোর মতন আর কোনো কবুতর নাই ভাই।
আছে মেলা কবুতর বাজে দেয়, কিন্তু এই সময়
বিকেলে বিকেলে কবুতর
এখানে ভেল কেন দেখা দি তুষারকে একটা মারিস দিনি বাবা এক একটা
ও তো ওখান থেকে মারে ভাই, এর আগে একটা আমার পেজে ভিডিও আপলোড দেওয়া ছিল, দেন ওখান থেকে নামায় দেন। না দেবে না, মানুষ আসলে কবুতর বাজি দেয় না।
লোড হয়ে আছে খাবার,
হ্যাঁ এটা তার প্রমাণ। তোমাকে এত ইয়া করা হচ্ছে। বাস
লোড হয়ে আছে।
কবুতরের খাবার খাওয়াইছেন?
ও 4টার সময়
আরে বাচ্চা দৌড়ে আসলো, দৌড়ে দিয়ে মরে গেল ভাই। হায় রে কবুতর, আমি বংশ পাই।